বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আগামী 22 জানুয়ারি 2025 রোজ বুধবার, সময় বাদ জহুর হতে মধ্যরাত পর্যন্ত সৈয়দ গ্রাম পূর্বপাড়া মুন্সিবাড়ি বাইতুল মামুর জামে মসজিদ ও যুব সমাজ কর্তৃক আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মসজিদ প্রাঙ্গণ, সৈয়দ গ্রাম, মুক্তাগাছা, ময়মনসিংহ। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম আকন্দ, সাবেক PA to controller, Bangladesh মাদ্রাসা শিক্ষা বোর্ড, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলের প্রধান আকর্ষণ গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন 26 ইঞ্চি বক্তা মাওলানা মুতাসিম বিল্লাহ সেলিম, মাওলানা মুতাসিম বিল্লাহ সেলিম, নবীগঞ্জি, সিলেট। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি হাফেজ মাওলানা শরীফুল ইসলাম মুলাইদি দামাত বারাকাতুহুম, পরিচালক মার্কাজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, ঢাকা। আরও ওয়াজ ফরমাইবেন হাফেজ মাওলানা মুফতি এমদাদুল্লাহ মুসাল্লাম সাহেব মোমিন শাহী। আরও ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা হাফিজুর রহমান নোমানী সাহেব, মুক্তাগাছা, ময়মনসিংহ। আরও ওয়াজ ফরমাইবেন স্থানীয় উলামায়ে কেরামগণ। ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন হাফেজ মাওলানা আব্দুল বাতেন, ফুলবাড়িয়া। বিশেষ দ্রষ্টব্য, পর্দার সহিত মহিলাদের ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মুফতি হাবিবুল্লাহ সাহেব, মোহতামিম আসআরুল আরিফ মহিলা মাদ্রাসা, মুক্তাগাছা, ময়মনসিংহ। সার্বিক সহযোগিতায় এলাকাবাসী। মনে রাখবেন, আগামী 22 জানুয়ারি 2025 রোজ বুধবার, সময় বাদ জহুর হতে মধ্যরাত পর্যন্ত সৈয়দ গ্রাম পূর্বপাড়া মুন্সিবাড়ি বাইতুল মামুর জামে মসজিদ ও যুব সমাজ কর্তৃক আয়োজিত সৈয়দ গ্রাম মুক্তাগাছা ময়মনসিংহের উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।
এসো মুসলিম, এসো মুমিন, আল কোরআনের ছায়া তলে মুখরিত করো দিনের বাগান হেদায়েতি বাণী শুনে। দিন ইসলামের খুশবু নিয়ে, দিন ইসলামের খুশবু নিয়ে আলোকিত করো জীবন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।